এই জন্য যে আপনারা সবাই জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেই সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেই সংস্কারের বিভিন্ন রাষ্ট্রের বিভিন্ন বিষয়গুলোর উপরই তার বিষয়গুলো জানতে চাওয়া হয়েছে। আমরা সেই বিষয়টি আবার তুলে ধরছি, জনগণের সামনে তুলে ধরছি, জাতির সামনে তুলে ধরছি এবং আমরা আশা করি যে আমাদের এই একত্রিশ দফা এটা সম্মিলিত, এটা শুধু বিএনপির দফা নয়, এগুলো আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যারা আমরা যুগপৎ আন্দোলন করছিলাম, সেই যুগপৎ আন্দোলন দলগুলো একমত হয়েই আমরা আমাদের একত্রিশ দফা প্রণয়ন করেছিলাম। আমি বিশ্বাস করি যে আমাদের এই দফাগুলোর সঙ্গে নতুন যে সংস্কারের প্রস্তাবগুলো আসবে তার সঙ্গে অনেকগুলো মিলে যাবে এবং মিলতে হবে, কারণ আমাদের চিন্তাগুলো ঠিক একইভাবে আপনার ফরওয়ার্ড লুকিং হয়েছে। তাই আসুন আমরা সেই আলোচনা শুরু করি। আমি কথা খুব কম বলছি এই জন্যে যে আমাদের এরপরে যারা আলোচনা করবেন, একটা প্রেজেন্টেশন হবে, এরপর আলোচনা করবেন, আপনারা যে অংশ নেবেন, বিশেষ করে যারা আজকে উপস্থিত হয়েছেন, সেটাই আমাদের প্রত্যাশা। Honorable diplomats, I welcome you here on this occasion of this uh, seminar. Here our chief guest, Mister Tarique Rahman, he, the acting secretary general of the party, he is also here. We, in, in fact, this thirty-one point proposal